আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে জে এম এডুকেয়ারের পক্ষ থেকে আজকের এই ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিষয়ের অভিজ্ঞতা চার, কত রকম বাড়িঘর, আর এই কত রকম বাড়িঘর অভিজ্ঞতার সঙ্গে সংশ্লিষ্ট অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় দুই অর্থাৎ তাপ ও তাপমাত্রা, এই অধ্যায় থেকে দৃশ্যপট নির্ভর এই কোশ্চেনটি। তাহলে চলো আমরা দেরি না করে মূল আলোচনা শুরু করি। নিচের চিত্রটি লক্ষ্য করো, এখানে খেয়াল করে দেখো যে এখানে একটা ধাতব পাত দেওয়া হয়েছে। এই ধাতব পাতের দৈর্ঘ্য ধরা হয়েছে, অর্থাৎ দৈর্ঘ্য ধরা হয়েছে এল, এটা হলো চার হাজার এমএম, অর্থাৎ এমএমতে হলো মিলিমিটার। আর এখানে যে প্রস্থ ধরা হয়েছে, প্রস্থ অর্থাৎ ডাব্লু, এই প্রস্থ ধরা হয়েছে তিন হাজার মিলিমিটার। এই ধাতব খণ্ডটির তাপমাত্রা যদি আমরা থার্টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি, তাহলে এটার ক্ষেত্রফল zero point one metre square বৃদ্ধি পাবে। এখান থেকে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে ধাতব খণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করো, এটা চার নম্বর দেওয়া হয়েছে। এবং খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ওই ধাতুর ক্ষেত্রফল যদি আমরা ছয় পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে তাপমাত্রা কত বৃদ্ধি করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দৃশ্যপটটি ভালোভাবে পড়ে নিলাম। তাহলে চলো এবার আমরা কিভাবে প্রশ্নগুলোর সমাধান করব সে বিষয় নিয়ে আলোচনা করি। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা এই সৃজনশীল প্রশ্নটির বা এই দৃশ্যপট নির্ভর প্রশ্নটির সমাধান কিভাবে করব সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। তাহলে প্রথমে আমাদেরকে দৃশ্যপট থেকে যে সকল ইনফরমেশন দেয়া রয়েছে সেগুলো আগে সংগ্রহ করে নিতে হবে। তো খেয়াল করে দেখো এখানে কি দেওয়া রয়েছে। এখানে দেয়া রয়েছে ধাতব খণ্ডের আদি ক্ষেত্রফল। খেয়াল করে দেখো এখানে ক্ষেত্রফল কিন্তু সরাসরি দেয়া হয়নি, এখানে দৈর্ঘ্য দেয়া রয়েছে এবং প্রস্থ দেয়া রয়েছে। আমরা যদি দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করি তাহলে কিন্তু আমরা আদি ক্ষেত্রফল পেয়ে যাব। কেন আমরা ক্ষেত্রফল বের করব? খেয়াল করে দেখো আমাদেরকে বলা হয়েছে দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করো, কিন্তু দৈর্ঘ্য প্রসারক সহগ যদি আমরা নির্ণয় করি তাহলে সেটা হলো আলফা। তো আলফা বের করার সূত্র অনুসারে আলফা বের করতে গেলে আমাদেরকে কিন্তু চূড়ান্ত দৈর্ঘ্য লাগবে, কিন্তু এখানে কিন্তু খেয়াল করে দেখো চূড়ান্ত দৈর্ঘ্য দেয়া নেই। যেহেতু চূড়ান্ত দৈর্ঘ্য দেয়া নেই সেই জন্য আমরা কিন্তু দৈর্ঘ্যের যে পরিবর্তন অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ সেটাও বের করতে পারবো না।
আর সেটা যেহেতু দৈর্ঘ্য প্রসারণ যেহেতু আমরা বের করতে পারবো না, তাহলে কিন্তু আমরা আলফাও সরাসরি বের করতে পারবো না। এ কারণে আমাদেরকে আলফা বের করতে হলে আগে আমাদেরকে বিটা বের করতে হবে, অর্থাৎ ক্ষেত্র প্রসারণ সহগ বের করতে হবে। ক্ষেত্র প্রসারণ সহগ যদি আমরা বের করতে পারি তাহলে দুই নম্বর সূত্র অর্থাৎ alpha equal to beta by two, তাহলে এই বিটা বাই টু সূত্র থেকে আমরা কিন্তু আলফাও বের করতে পারবো। এ কারণেই আমরা আগে কি করব, আগে আমরা ক্ষেত্র প্রসারণ সহগ বের করব। আর ক্ষেত্র প্রসারণ সহগ বের করার জন্য আমাদেরকে এই ধাতব খণ্ডের আদি ক্ষেত্রফল বের করে নিতে হবে। তাহলে আদি ক্ষেত্রফল বের করার জন্য আমাদেরকে দৈর্ঘ্য দেওয়া রয়েছে চার হাজার মিলিমিটার। তাহলে চার হাজার মিলিমিটার হলো দৈর্ঘ্য। তাহলে চার হাজার মিলিমিটারকে আমরা এভাবে লিখব, চার হাজার মিলিমিটার, চার হাজার মিলিমিটার গুণন হলো তিন হাজার মিলিমিটার, তিন হাজার মিলিমিটার। তো চার হাজার মিলিমিটারে আসলে কিন্তু চার মিটার হয় এবং তিন হাজার মিলিমিটারে কিন্তু তিন মিটার হয়। তাহলে এটা যদি আমরা গুণ করে নিই তাহলে হবে তিন চারে বারো মিটার স্কোয়ার। তাহলে এই ধাতব খণ্ডটির আদি ক্ষেত্রফল হলো বারো মিটার স্কোয়ার। ক্ষেত্র প্রসারণ, তাপমাত্রা যদি আমরা থার্টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি তাহলে খেয়াল করে দেখো এখানে ক্ষেত্র প্রসারণ সামান্য একটু দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে ক্ষেত্র প্রসারণ পাওয়া গেছে zero point one metre square ক্ষেত্র প্রসারণ। তাপমাত্রা কতটুকু বৃদ্ধি করা হয়েছিল? তাপমাত্রা বৃদ্ধি করা হয়েছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের এখানে লিখে নিতে হবে থার্টি ডিগ্রি সেলসিয়াস। আমরা এই থার্টি ডিগ্রি সেলসিয়াসকে থার্টি কেলভিন করে নেব, কারণ তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস স্কেলে এবং কেলভিন স্কেলে একই হয়। তাহলে আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করার জন্য আমি আগেই বলেছি যে আমরা আগে দৈর্ঘ্য প্রসারণ সহগের জন্য ক্ষেত্র প্রসারণ সহগ আগে বের করে নেব এবং ক্ষেত্র প্রসারণ সহগ থেকে আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করে নেব। তাহলে আমরা জানি ক্ষেত্র প্রসারণ সহগ বিটা ইকুয়াল টু এখানে হলো ক্ষেত্র প্রসারণ ডিভাইডেড বাই আদি ক্ষেত্রফল এ ওয়ান এবং তাপমাত্রার পার্থক্য ডেল্টা টি। এইখান থেকে আমরা কিন্তু আগে বিটাটা বের করে নিতে পারবো। তাহলে বিটা বের করার জন্য আমরা কি করব? ক্ষেত্র প্রসারণ হলো আমাদের zero point one metre square, এটাকে আমরা ভাগ করব এ ওয়ান, এ ওয়ান মানে twelve metre square into ডেল্টাটির মান হলো থার্টি কেলভিন।
তাহলে এখন আমাদের উপরের যে সংখ্যাটা হলো সেটা হলো জিরো পয়েন্ট ওয়ান এবং নিচের যে সংখ্যাটা হলো তাহলে তিন বারো হবে ছত্রিশ, একটা শূন্য, অর্থাৎ তিনশো ষাট। এখানকার মিটার স্কোয়ার মিটার স্কোয়ার কাটা যাবে, শুধু কেলভিন থাকবে, কেলভিনটা উপরে উঠে কেলভিন ইনভার্স ওয়ান হবে, অর্থাৎ পার কেলভিন। তাহলে এটা রেজাল্ট দাঁড়াবে আমাদের হলো টু পয়েন্ট সেভেন, অনেকগুলো সেভেন আসবে, সেভেন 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 অনেকগুলো, তাহলে আমরা কিন্তু সেভেন এইট নিতে পারবো, আর ten to the power minus four per kelvin. এটা হলো আমাদের ক্ষেত্র প্রসারণ সহগের মান। কিন্তু আমাদেরকে দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করতে হবে, সেজন্য আমরা কি করব, আবার আমরা নতুন আর একটা সূত্র যে জানি, আবার আমরা জানি যে দৈর্ঘ্য প্রসারণ সহগ alpha equal to beta by two. তাহলে বিটার মানটা আমরা বসাই two point seven eight ten to the power minus four divided by two, আর এটার একক হবে পার কেলভিন। তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াবে one point three nine ten to the power minus four per kelvin. তো এটাই হলো আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগের মান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা খেয়াল করো যে আমরা খুব সহজেই এই দৃশ্যপট থেকে আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগটা বের করে নিতে পারলাম। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও আমি তোমাদেরকে জে এম এডুকেয়ারের পক্ষ থেকে আজকের এই ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি। এখন আমরা আলোচনা করব দৃশ্যপটের দ্বিতীয় যে প্রশ্নটা করা হয়েছে, ওই ধাতুর ক্ষেত্রফল ছয় পার্সেন্ট বৃদ্ধি করতে চাইলে তাপমাত্রা কত বৃদ্ধি করতে হবে। তো এই প্রশ্নটির সমাধান করার জন্য আমাদেরকে ক থেকে কিছু তথ্য সংগ্রহ করে নিতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, দেওয়া আছে ধাতব খণ্ডের আদি ক্ষেত্রফল। এই আদি ক্ষেত্রফলটা কিন্তু আমরা ক থেকে পেয়েছি, যেটা হলো বারো মিটার স্কোয়ার। ক্ষেত্র প্রসারণ নতুন করে আমাদেরকে বের করে নিতে হবে, কারণ প্রশ্নের মধ্যে বলা রয়েছে ক্ষেত্র প্রসারণ কিন্তু ছয় পার্সেন্ট বাড়াতে হবে, ছয় পার্সেন্ট বাড়াতে হবে। কার ছয় পার্সেন্ট? তাহলে ক্ষেত্র প্রসারণ ডেল্টা এ, আগে ছিল ডেল্টা এ, এবার হলো ডেল্টা এ প্রাইম। কার ছয় পার্সেন্ট? বলা হয়েছে যে এ ওয়ান এর এ ওয়ান এর ছয় পার্সেন্ট, এ ওয়ান এর ছয় পার্সেন্ট। এখানে এ ওয়ান মানে কিন্তু হলো বারো, এ ওয়ান মানে হলো বারো, আর এর অর্থ হলো গুণন ছয় পার্সেন্ট। ছয়কে আমরা যদি একশো দিয়ে ভাগ করি তাহলে পার্সেন্ট চিহ্নটা উঠে যাবে, এখানে মিটার স্কোয়ার হবে। এই যে রেজাল্টটা দাঁড়াবে, এই রেজাল্টটা দাঁড়াচ্ছে ছয় বারো বাহাত্তর, বাহাত্তরকে যদি একশো দিয়ে ভাগ দিই তাহলে হবে zero point seven two, zero point seven two metre square. এটা হলো আমাদের নতুন ক্ষেত্র প্রসারণ। আর এই ক্ষেত্র প্রসারণ সহগ এটা আমরা গতে বের করেছিলাম, সেটা ছিল two point seven eight into ten to the power minus four per kelvin. তাহলে আমাদেরকে ক্ষেত্র প্রসারণ সহগ যেটা দেয়া ছিল এটা ক থেকে প্রাপ্ত, আর বারো মিটার স্কোয়ার এটা হলো আদি ক্ষেত্রফল, এটা হলো ক থেকে প্রাপ্ত। আর ক্ষেত্র প্রসারণ এটা হলো ছয় পার্সেন্ট বলা হয়েছে, মূল যে ক্ষেত্র বারো মিটার স্কোয়ার তারই ছয় পার্সেন্ট, তারই ছয় পার্সেন্ট করলে zero point seven two metre square হয়। তাহলে আমাদেরকে এই যে zero point seven two metre square ক্ষেত্র প্রসারণ করতে চাইলে আমাদেরকে তাপমাত্রা কত বাড়াতে হবে সেটাই আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। সেজন্য আমরা আমরা এই সূত্রটা ব্যবহার করব। আমরা জানি beta equal to delta A by A one delta T, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে এই সমীকরণটাকে আমরা একটু চেঞ্জ করব। সেটা হলো আমরা বিটার জায়গায় বিটা ঠিকই লিখব, কিন্তু আমাদের এখানে ডেল্টা এ এটা হয়ে যাবে ডেল্টা এ প্রাইম, এবং নিচে যে এ ওয়ান আছে এটা এ ওয়ান ঠিকই থাকবে, কিন্তু ডেল্টা টি হয়ে যাবে ডেল্টা টি প্রাইম, অর্থাৎ আমরা ডেল্টা টি প্রাইম বের করব। তাহলে এখানে ডেল্টা টি প্রাইম বের করার জন্য আমাদেরকে প্রথমে আড়গুণন করে নিতে হবে, অর্থাৎ beta A one delta T prime equal to হবে ডেল্টা এ প্রাইম। তারপরে এইখান থেকে আমাদেরকে কি করতে হবে, ডেল্টা টি এই সংখ্যাটা বের করতে হবে, ডেল্টা টি প্রাইম বের করতে হবে। তাহলে delta A prime divided by delta T প্রাইমের সঙ্গে যে বিটা এ ওয়ান রয়েছে এই দুইটা আসলে নিচে চলে আসবে, তাহলে বিটা এ ওয়ান। এইবার যদি আমরা মানগুলো বসাই এবং ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। কাজেই ডেল্টা টি প্রাইম মান বের করার জন্য আমাদের এই সমীকরণটিতে এই সমীকরণটিতে ডেল্টা এর মান বসাতে হবে। ডেল্টা এর মান হলো জিরো পয়েন্ট সেভেন টু, বিটার মান হলো two point seven eight ten to the power minus four, R delta আর এ ওয়ানের মান হলো টুয়েলভ। আর যেহেতু আমরা এখানে তাপমাত্রার পার্থক্য বের করছি, তাহলে প্রথমত রেজাল্টটা আসবে আমাদের এখানে কেলভিন। এই সংখ্যাটাকে যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে হিসাবটা করি, তাহলে এখানে ক্যালকুলেটরে যে প্রাপ্ত মান যেটা আসবে সেই মানটা আমাদের যেটা আসবে সেটা খেয়াল করে দেখো, দুইশো পনেরো দশমিক দুইশো পনেরো দশমিক আট দুই সাত। তাহলে দুইশো পনেরো দশমিক আট দুই সাত কেলভিন। যেহেতু তাপমাত্রার পার্থক্য কেলভিন স্কেল এবং সেলসিয়াস স্কেলের সমান, কাজেই সেলসিয়াস কেলভিন থেকে আমরা সরাসরি এটাকে সেলসিয়াস করে নিতে পারবো। অর্থাৎ তাপমাত্রা দুইশো পনেরো দশমিক আট দুই সাত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে হবে। তাহলে আমাদের সঠিক উত্তর হলো ওই ধাতুর ধাতব খণ্ডের দৈর্ঘ্য ক্ষেত্র প্রসারণ যদি আমরা ছয় পার্সেন্ট বৃদ্ধি করতে চাই, তাহলে আমাদেরকে ওই ধাতব খণ্ডটির তাপমাত্রা দুইশো পনেরো দশমিক আট দুই সাত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ক্লাসে। সে নাগাদ সবাই ভালো থাকো, নিরাপদে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দেবে, শেয়ার করবে, যাতে তোমার অন্য বন্ধুরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো সবাইকে আল্লাহ হাফিজ।